মানে ওয়ার্ল্ড কাপ এর মতো খেলা প্লাস হচ্ছে স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু হচ্ছে বড় স্ক্রিনে দেখতে চায় সেক্ষেত্রে আজকে বাজেটের ভিতরে প্রজেক্ট থাকবে তো অবশ্যই ভাই বাজেটের মধ্যে থাকবে এবং শুধু বাজেটের মধ্যে না বাজেটে থেকে কিন্তু কম প্রাইসের মধ্যে আপনি প্রজেক্টর পেয়ে যাবেন প্লাস হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ভার্সনও পাওয়া যায় অ্যান্ড্রয়েড ভার্সনও পেয়ে যাবেন জি আচ্ছা যেমন মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে স্ক্রিন শেয়ার করেও তো চালানো যাবে রাইট অবশ্যই শেয়ার করে চালাতে পারবেন এবং এটার মধ্যে আপনার একের মধ্যে সবকিছুই পেয়ে যাবেন একের ভিতরে সব পাওয়া যাবে জি ওকে ওকে আচ্ছা আজকে প্রত্যেকটা প্রজেক্টর একটা স্পেশাল প্রাইস দিয়ে দিবেন আশা করব হচ্ছে ভিউয়ারস যাতে দেখে আপনার কাছে কেনার জন্য হোমলি কেয়ার পড়ে জি অবশ্যই আর আপনার দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের শপের অ্যাড্রেস আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা লেভেল 2 তে শপ নাম্বার 205 এর বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট আর যারা অনলাইনে মাধ্যমে নিতে চান ঘরে বসে থেকে তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশ সারা বাংলাদেশ টেকনাপ থেকে তে তুলে রুসা থেকে পাঠরিয়া জি আচ্ছা সো ভিউয়ারস আপনারা তো দেখতেছেন আজকে পুরো ভিডিওটা দেখবেন দেখলে আপনার প্রজেক্টর কোনটা দরকার সেই প্রজেক্টরটা কিন্তু আপনি এই ভিডিওর প্রথমে দেখতে পারবেন এবং স্কিপ করলে কিন্তু আপনার রিজনেবল প্রাইজের ভিতরে যে প্রজেক্টরটা সেটা কিন্তু আপনি স্কিপ হয়ে যাবে তো ভাই আমরা প্রথমে কোন প্রজেক্টরটা দিয়ে শুরু করব ভাই প্রজেক্টর

তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেমন একটা প্রজেক্টর আছে যারা কিনা মাহফিলের জন্য যারা ইউজ করতে চান অথবা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান তো তাদের জন্য আপনার কিন্তু একটা মিনি প্রজেক্টর আছে এটা হচ্ছে চেয়ার লাখ ব্র্যান্ডের ওয়ারেন্টি থাকবে তিন বছর ওয়ারেন্টি থাকবে তিন বছরের

প্রাইসটা দিচ্ছি প্লাস হচ্ছে আপনার ওয়ারেন্টি থাকবে তিন বছর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার টাকা আচ্ছা তারপরে এটার মধ্যে যদি আপনার এর থেকে আপডেট নিতে চান যেমন মডেল আছে এটা কিন্তু আপনার স্মার্ট মোবাইলের ডিসপ্লেটাই আপনি সরাসরি দেখতে পারবেন যেমন Android খুঁজেন এই ডিভাইসটা কিন্তু করে ফেলতে পারবেন যেমন আপনার ফোনের সাথে যদি এটা ডিসপ্লে যদি কানেক্ট থাকে আপনি ফোন থেকে আপনি ইউটিউব চালাচ্ছেন ফেসবুক চালাচ্ছেন অথবা গেম দেখতেছেন তো সেটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে আউটপুটটা পেয়ে যাবেন। ও এটা কিন্তু সবকিছু এ টু জেড সবকিছুই আছে প্লাস হয়েছে এখানে কিন্তু আপনার সব ধরনের পটি দেওয়া আছে মানে প্রয়োজনীয় যতগুলো কর দরকার সবই আছে। সবই আছে জি স্পিকার থেকে শুরু করে সবকিছুই আছে। ওয়ারেন্টি এটার ওয়ারেন্টি কিন্তু সেম 3 বছর থাকবে। সেম 3 বছর জি এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11500 টাকা। 11500 টাকা পড়তে এটা প্রাইস। আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা একটু কমের মধ্যে চান যেমন এই একটা মডেল আমি একটু দেখাই।

দেখা এটা ভাই বিগ সাইজে যারা আলাদা যারা মিটিং এর জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান অথবা মাফিলে যারা ইউজ করতে চান তাদের জন্য এই যেমন এটার মধ্যে সব ধরনের পোর্ট আছে সাথে যা যা পোর্ট থাকবে সবই থাকবে কিন্তু সাথে আচ্ছা এটা আপনি কন্ট্রোল করতে পারবেন প্লাস রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন থেকে কিন্তু ইঞ্চি পর্যন্ত আচ্ছা এটা 200 ইঞ্চি পর্যন্ত কিন্তু স্ক্রিন সাইজ করে নিতে পারবেন আপনারা তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ারেন্টি থাকবে 3 বছর তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 18500 টাকা মাত্র 18500 টাকা পড়তেছে এটা প্রাইস আচ্ছা তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে যেমন এই একটা মডেল আছে যারা কিনা আপনার আর একটু বেটার কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন উইনবো ব্র্যান্ডের উইনবো ব্র্যান্ডের আচ্ছা ওকে তো এটা কিন্তু আপনার এমআই সাব ব্র্যান্ড এমআই এর সাব ব্র্যান্ড আচ্ছা ওকে তো এটা কিন্তু কোয়ালিটিটা ভালো এটা কিন্তু আপনার 200 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে 200 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে জি তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা এটা মডেলটা আমি বলে দিচ্ছি X1 মডেল X1 আচ্ছা ওকে তো এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এটা প্রাইস পড়বে আপনার 22500 টাকা 22500 টাকা পড়বে এটা প্রাইস তারপরে অনেক জনে চান যেটা আছে আপনার প্রজেক্টর কিন্তু সিলিং এ লাগানোর জন্য কিন্তু আলাদা স্ট্যান্ডের প্রয়োজন হয় ওকে তো বড় যেমন আমাদের কাছে আবার ছোট সাইজটাও আছে আর এটা কিন্তু আপনার চাইলে সিলিং এর উপরে খুব সুন্দর ভাবে কিন্তু রাখতে পারবেন আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র যেটা বড়টা এটা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা বড়টা প্রাইস পরতে হচ্ছে টাকা আর ছোট যেটা আছে সেটা প্রাইস করবে আপনার মাত্র 1050 টাকা মাত্র 1050 টাকা তারপর আমাদের কাছে একটা মডেল আছে এটা কিন্তু এক্সটেন্ডার যারা নাফিলে যারা ইউজ করতে চান অথবা আপনারা নিস্তালা থেকে মানে ল্যাপটপ থেকে কন্ট্রোল করবেন প্লাস হইছে আপনারা তিনতলা পর্যন্ত দেখা যাবে তো সেক্ষেত্রে কিন্তু এই এক্সটেন্ডারগুলো কিন্তু প্রয়োজন হয় ওকে আচ্ছা

এগুলো কিন্তু চালাতে পারবেন আলাদা কিবোর্ড মাউস কিন্তু খুব সুন্দর ভাবে চালাতে পারবেন এখানে কিন্তু আলাদা ভাবে হেডফোনের পোর্টও দাও আছে যদি আমি একটু ছবিটা দেখাই কিভাবে কি করতে পারবেন একদম ইজি হ্যাঁ এটা কিন্তু আপনার দুটো ডিভাইস থাকবে দুটো ডিভাইস থাকবে আচ্ছা ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6800 টাকা 6800 টাকা আচ্ছা আচ্ছা ঠিক আছে সো ভিউয়ারস আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো প্রজেক্ট তো দেখিয়ে দিলাম একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একটু প্রফেশনাল টাইপের প্রজেক্ট যেগুলো আছে সেগুলো আছে এছাড়া যদি আপনারা কোনো ব্র্যান্ডের প্রজেক্ট চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্টাক্ট করবেন প্রজেক্টর প্রজেক্টের যদি আরো অনেক কিছু জানা দরকার সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রান্ত যোগাযোগ করতে পারেন আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস রয়েছে একদম ঘরে বসে কিন্তু পারচেজ করতে পারবেন শখের বাজার থেকে তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ